আজকে আমাদের তিনটে ছাত্র হেফজ শেষ করবে। কিছুদিন আগে একটা ছাত্র হেফজ শেষ করেছিল, আমরা তাকেও এর সাথে যুক্ত করেছি। আমরা শুধু এই তিনটে ছাত্রের পড়াই আজকে এখানে শুনব, শেষ সবকটা এখানে শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাহ ওয়া নাহনু লাহু আবিদুন।
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صبغة الله ومن أحسن من الله صبغة ونحن له عابدون. قل أتحاجوننا أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون. أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى قل أأنتم أعلم أم الله ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما تعملون. تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون. صدق الله العظيم.
এই পাশে যে দুজন দাঁড়িয়ে আছে এরা হচ্ছে এই বাচ্চাদের অভিভাবক। মুরাদরে আপনারা চেনেন, তার যমজ দুটো ছেলে। আমি কিন্তু এখনো মানে দুটোরে এখনো চিনি না। নুরানি এখানে পড়ছে চার পাঁচ বছর, তারপরে হেফজখানায় পড়ে আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। যখন আসতো এখানে ডাইন বাম চিনত না, সেই ছোট থেকে এদের লাইফের সব পড়াশোনা এখান থেকেই করছে। আমি এখনো পর্যন্ত এই দুইটার নাম কি চেহারা দেখলে কিন্তু আমি নিজে এখনো বুঝি না। হাফেজ সাহেবেরও খুব ভালো বোঝে না, মাঝে মাঝে কনফিউজড হয়। তো বলতেছি যেটা তা হচ্ছে, লোকটা কিন্তু কিসের ভাই, পরের ক্ষেত্রে কাজ করে খায়। কিন্তু আজকে এই মুহূর্তে আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা তাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদের মালিক আমরা অনেকে হতে পারি নাই, ঠিক কিনা? এই সম্মানটা দুনিয়া এবং আখিরাতে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বরাদ্দ রাখুক, বরাদ্দ থাকবে, সেই দোয়া তার তরফ থেকে আমি চাই আপনাদের কাছে। আর শের আলী দেখছেন বর্তমানে আলহামদুলিল্লাহ সে সৌদি প্রবাসী, অনেক কষ্ট করেছে এলাকায় থেকে ছেলে মেয়েগুলোর জন্য অনেক কষ্ট করেছে, অনেক হিউজ পরিমাণ। এমন এমন সময় গেছে দশটা টাকা বেতন দেবে সেই অ্যাবিলিটিও তার ছিল না, কাজ নেই, এলাকায় সমস্যা। আমি বলেছি ঠিক আছে ভাই, আস্তে আস্তে দেখো কি করা যায়, কি করা যায়। আলহামদুলিল্লাহ সে একটু সৌদি গেছে, হয়তো বাবার খুব অল্প সময় চলে যাবে, তার জন্য দোয়া চাই আল্লাহ তাআলা তার সন্তানটাকে যেন কবুল করে। তবে এই যারা হাফেজ হয়ে গেছে সবাই যে এই অবস্থায় আল্লাহ ললি হয়ে গেছে তা না। হাফেজ হওয়াটা খুব বেশি মানে বেশি কিছু পেয়ে গেছেন বিষয়টা এরকম মনে করলে আপনার ছেলেদের নষ্ট হইতে সময় লাগবে না। আপনাদের এই ছেলেদের পিছনে অনেক শ্রম বাকি আছে, অনেক সময় বাকি আছে। আমি অভিভাবকদের জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। এলাকায় অনেক মানুষের বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পড়াইতে চায় নাই, আমি হাতে ধরেছি পায়ে ধরেছি যে একটা সন্তানকে মাদ্রাসায় দেন, তো তারা সেই সময়ে নির্দ্বিধায় বাচ্চাদেরকে এখানে দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ আজকে তাদের বাচ্চারা সেই সম্মানটুকু পেয়েছে, হাফেজ হয়েছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ আর আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ এই বাচ্চাদের পিছনের যে খরচ, এই খরচ কিন্তু দেওয়ার মতো অ্যাবিলিটি এই দুই অভিভাবক, তাদের সামনে বলছি, তাদের ছিল না। আপনারা সবাই মিলে যদি সাপোর্ট না দিতেন তাদের সন্তানগুলোকে আমরা এই পর্যায়ে আনতে পারতাম না, পারতাম না। আর এরপরেও আমার উস্তাদা যারা আছেন অনেক সময় শ্রম দেন, আমার অবর্তমানে আমার চাইতে বেশি দায়িত্ব তারা পালন করে। আমি তো আসলে শুধুমাত্র করেছি মাত্র। সেই রাত গভীর রাত, রাত তিনটে থেকে উঠে শুরু করে চব্বিশটা ঘন্টা যেভাবে তাদের পিছনে সময় দেন, শ্রম দেন। আর এরা কোনো সময় মাদ্রাসায় মাদ্রাসা থেকে পালাইয়ে যায়, বাড়ি গেলে আসতে চায় না, খাইতে চায় না, যেই দুষ্টুমি করে, সব কিছু আলহামদুলিল্লাহ মেনে নিয়ে বাচ্চাদেরকে সন্তানের মতো আদর করে এ পর্যন্ত তারা নিয়ে আসছেন। এই উস্তাদদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, ঠিক কিনা বলেন? এনারা শুধু আমাদের বাচ্চাদের উস্তাদ না, আমাদের উস্তাদ, আমাদের উস্তাদ না, এনারা আমাদেরই শিক্ষক। আমরা যদি তাদেরকে শ্রদ্ধা সম্মান না করি তাহলে হবে বলেন না? এই জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, মোবারকবাদ। এই বাহিন্দা মাদ্রাসার সাথে, এনে মাদ্রাসার সাথে আপনারা প্রথম থেকে এই পর্যন্ত জুড়ে মিলেছিলেন, যার কারণে এই স্বল্প সময়ে আলহামদুলিল্লাহ আমরা অর্ধে শতাধিক হাফেজ এখান থেকে কমপ্লিট বের করতে সামর্থ্য হয়েছে। যারা এখানে আছেন সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যদি ওই পর্যন্ত আমাকে নেয়, আমি আপনাদের সাথে ওয়াদা করতেছি আল্লাহর কাছে বাইতুল্লাহ ধরে আপনাদের সবার জন্য খাস করে দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ যারা এনএম মাদ্রাসার সাথে ছিল, এই মাদ্রাসার সাথে যারা আছে, আল্লাহ একটা মানুষকেও তুমি জান্নাত থেকে মাহরুম করবা না, সবার জন্য ইনশাআল্লাহ আমি দোয়া করব। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছে দাঁড়ায় আপনাদের সবার সালাম পৌঁছে দেবো যদি আল্লাহ তাআলা আমার সেই তৌফিক দান করেন। আর খাস করে আমি সবচাইতে বেশি স্বপ্ন যাদেরকে নিয়ে দেখি তারা হচ্ছে এরা আমার সন্তানেরা। এরা হাফেজ শুধু হলো তা না, এরা আলেম হবে, এরা আল্লাহর ওলি হবে, এরা সমস্ত বিশ্বব্যাপী দ্বীনের খেদমত করবে। সেই স্বপ্ন আমি দেখি। যদি আমি মরেও যাই, চলেও যাই, আপনারা যদি জীবিত থাকেন ইনশাআল্লাহ আমার এই স্বপ্নটা আপনারা ধরে রাখবেন। এখান দিয়ে কোনো স্বার্থ অর্থ এক দ্বারা পরিমাণ নাই, নাই। আল্লাহে আপনারা অনেকে যা শয়তানে যে ধোকা দেয়, নাই, অর্থ স্বার্থ এখানে নাই। আল্লাহ তাআলা যদি অর্থের জন্য স্বার্থের জন্য কিছু করায় তো অনেক কিছু করার সুযোগ ছিল। আমাদের সবচাইতে বড় স্বার্থ হচ্ছে এরা।